আপনাদের সামনে পেশ করব। একটি মেয়ে বাবা মা ছোট থেকে খুব অনেক মেহনত, অনেক কষ্ট, অনেক আদর করে তাকে বড় করে, কিন্তু এমনই বিধির বিধান যে নিজের সন্তান আর নিজের থাকে না, সে লোকের হয়ে যায়। এটি হচ্ছে আল্লাহ তাআলার খেলা কন্যা সন্তানের জন্য। আসুন আমার আফসার আলী চাচার মনের কথা আমি কালামের মাধ্যমে আপনাদের বলে যাবো, এটি আমার শেষ কালাম। আচ্ছা, আজিজুল আজিজুল আলী চাচা। আজিজুল আলী বাবার নাম। আজ আপনাদের এলাকায় শাদী, শ্রীপুর গ্রামে আমি এই শাদী মোবারককে মাথায় রেখে কিছু কথা আপনাদের সামনে, একদম নতুন স্বাদের কথা। শাদী হলো কুদরতি দেন, শাদী হলো কুদরতি দেন, ওগো শাদী এক ইবাদত, আর শাদী হলো সুন্নাত নবীর, তোমরা করো সবাই মোহাব্বত। আজ এই খুশির রাতে খুশির রঙে রঙে সবাই দুলহা দুলহানকে সবাই মোবারকবাদ যায়, কিন্তু কনের বাপ বড়। এ খুশির রাতে সবাই খুশিতে মেতে আছে, কিন্তু বাবা মা এমনই, তারা এই চিন্তায় আছে যে এই সকাল হলেই আমার মেয়ে আমাদের ছেড়ে চলে যাবে। এ ব্যথা সবাই বোঝে না, কিন্তু আমরা সবাই আনন্দে মেতে আছি। তো সেই বাবা মার কথা আমার রায় লেখক বলছেন কি, কিন্তু বাপ মা, কিন্তু আমার, কিন্তু কনের বাপ বড় বেচেন হয়ে থাকে, হরদম সে আল্লাহ পাক ও রসুল পাক কে ডাকে। আর যে বাবা তার মেয়েকে ওই ফুলের মতো বড় করে, আর যে জানের টুকরো আদরের লক্ষ্মী কাল তারে যাবে ছেড়ে। মায়ের দিলে শুধু আল্লাহর, মায়ের দিলে শুধু আল্লাহ, নতুন বধূকে সুখী করো। মায়ের দিলে একটা কথাই বলে যে আমার মেয়ে যেন সুখী হয়। এ বাবার চাহাত আমি আপনাদের সামনে রাখছি। কে মায়ের দিলে শুধু আল্লাহ, নতুন বধূকে সুখী করো। আর আপনা যা আপনারা যারা আছেন সকলে সবাই মিলে দোয়া করো। কারণ আমরা যে আসসালামু আলাইকুম দিয়ে এর মধ্যে দোয়া লুকিয়ে আছে যে আপনার উপর আল্লাহর রহমত হোক। আর ইসলামের প্রথম প্রতীক হচ্ছে সালাম দেওয়া। আল্লাহ পাক জানে কার দোয়া কখন কবুল হয়ে যায়, যার জন্য আমার বিনতি আপনাদের কাছে যতজন আছেন বরগুনের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। কেন? আর শিবপুর গ্রামে গাইতে ওগো শিবপুর গ্রামে গাইতে এসে আমাদের মন ভরে যায়, আর বাপু মায়ের মনের কথা আজ nasir gazi গেয়ে যায়। বাপ মায়ের মনের কথা আমি বলছি আপনাদের সামনে কি, শিবপুর গ্রামে, ওই শিবপুর গ্রামে আজিজুল আলী। বড় মন দিয়ে শুনবেন, আমি খুব কষ্ট করে এই চার ঘন্টা ধরে কালাম আমি পুরো করেছি। এখন শিবপুর গ্রামে ও আজিজুল আলী। বাবা নিজে বলছেন, কোনের বাবা কি, প্রভু তোমার কাছে দোয়া করি। শিবপুর গ্রামের আজিজুল আলী, প্রভু তোমার কাছে দোয়া করি। আমার জানের টুকরো হোক খুশি, আমার জানের টুকরো হোক খুশি, আমার জানের টুকরো হোক সুখী, খোদা তুমি না করি। শিবপুর গ্রামের আজিজুল আলী, প্রভু তোমার কাছে দোয়া করি। তো সেই কনের বাবার মা আজিজুল আলী মল্লিক চাচা বলছেন যে প্রভু তোমার কাছে দোয়া করি আমার কন্যা সন্তান যেন সুখী হয়। তো পরের কথায় আমার লেখক দিচ্ছেন কি, যে মেয়েকে ছোট্ট থেকে বড় করে বড় বেলায় তাই সে পরের বাড়ি চলে যায়, পর হয়ে যায়, হয়তো দু বছর চার বছর পাঁচ বছর বাপের বাড়ি আসা যাওয়া করে, কিন্তু তারপর সে আর আসতে পারে না। সে নিজের সন্তান, নিজের আলাদা, নিজের জীবন নিয়ে পেরেশান থাকে, আর সময় পায় না। তো আমার স্যার বলছে কি, বহু আদরে তোমায় রেখেছি, বাবা মা নিজের মেয়েকে বলছে, বহু আদরে তোমায় রেখেছি, সব আশা পূর্ণ করেছি। বহু আদরে তোমায় রেখেছি, সব আশা পূর্ণ করেছি। আজ চলে যাবে মোদের ছেড়ে, আজ চলে যাবে মোদের ছেড়ে, এই ভেবে তাই আমরা মরি। আজ চলে যাবে মোদের ছেড়ে, এই ভেবে তাই আমরা মরি। শিবপুর গ্রামের আজিজুল আলী। এ কেমন বিধির বিধান, এ কেমনই বিধির বিধান, নিজের হলেও নয় কন্যা সন্তান। লক্ষ্য করে শুনবেন, নিজের মেয়ে নিজের নয়, এটা হচ্ছে বিধির বিধান, আল্লাহ পাকের দান এটা। আপনি মেয়ে মানুষ করবেন, কিন্তু সেই মেয়েকে অন্য ঘরের অন্যজনের ঘরকে আবাদ করার জন্য আপনাকে দিয়ে দিতে হবে, সে আর আপনার থাকবে না। এ কেমন বিধির বিধান, নিজের হলেও নয় কন্যা সন্তান। সেই ছোটবেলার স্মৃতিগুলো, সেই ছোটবেলার স্মৃতিগুলো রাখবো আমরা বুকে ধরি। সেই ছোটবেলার স্মৃতিগুলো রাখবো আমরা বুকে ধরি। তো বোনের আম্মা যান, উনি দোয়া করছেন আল্লাহ পাকের কাছে, কি বলে? খোদা গো তুমি মেহেরবান, খোদা গো তুমি মেহেরবান, সুখী হই যেন গো মাসুম জান। খোদা গো তুমি মেহেরবান, সুখী হই যেন গো মাসুম জান। করব বন্দেগি সারা জনম, করব বন্দেগি সারা জনম, কাছে আপনার মিনতি করি, করব বন্দেগি সারা জনম কাছে আপনার মিনতি করি। শিবপুর গ্রামে আজি জুলালি বলে প্রভু আমি ফরিয়াদ করি। দর্শক, কালামের শেষ কথায় যারা ভাই বোন আছে বোনের, তারা খুব ভালোবাসে নিজের বোনকে। তো কালামের শেষ কথায় আমার লেখক ভাই বোনের কথা বলছেন কি, ভাই বোনেদের মনের কথা, ভাই বোনেদের মনের কথা এত খুশিতে লাগে একা। ভাই বোনেদের মনের কথা এত খুশিতে লাগে একা। দোয়া করে সকলে গো আজ, দোয়া করে সকলে গো আজ, আপনাদের আমরা আহ্বান করি। দোয়া করে সকলে গো আজ, আপনাদের আহ্বান করি। শিবপুর গ্রামে আজি জুলালি প্রভু তোমার কাছে প্রার্থনা করি। আমার জানের টুকরো হোক খুশি, আমার জানের টুকরো হোক সুখী, খোদা তুমি নাও গো ধরি, খোদা তুমি নাও গো ধরি, খোদা তুমি নাও গো ধরি।